অনেকেই বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, কিন্তু আমি বলি আলু উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এর একটা কারণ হয়েছে, তার প্রশ্ন করা হয়েছে আওয়ামী লীগ প্রসঙ্গ নিয়া, গুলি করা প্রসঙ্গ নিয়া, কিন্তু সে উত্তর দিতেছে যে মাংসের চেয়ে আলু বেশি। তার মানে কি দাঁড়াইলো? সে স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, সে আলু উপদেষ্টা। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের জন্য বিভিন্ন সময় বিভিন্ন কার্যকলাপের কারণে আন্দোলন ডাক দেওয়া হয়, যমুনা ঘেরাও করা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করা হয়, সচিবালয়ে ঘেরাও করা হয়, কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টার গন্ডারের চামড়া সে পদত্যাগ করার কথা একবারও ভাবে না। মানে বাংলাদেশে এমন একটা ট্রেন্ডিং এ আইসা গেছে যে যে ক্ষমতায় বসে সেই কিভাবে বৈশা থাকবে, চ্যাটার ধরে রাখবে ওই চিন্তা করে, সে এটার যোগ্য নাকি যোগ্য না এই চিন্তা সে করে না। এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির এত একটা অবনতি, সে এটা দেখতেছে না, কিছু করতে পারতেছে পারতেছে না। আজকে আবারও এই যে হাদির উপর গুলি হয়েছে, এই কারণে আন্দোলনে ডাক দিছে যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই, শাহবাগ ব্লকেট করা হয়েছে, কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো লজ্জা শরম নাই, একই জায়গায় একই জায়গায় একই রকম ভাবে সে বৈশা রয়েছে। অতীতেও কিন্তু এরকম ঘটনা আপনারা দেখছেন, মাইলস্টোন বিমান দুর্ঘটনায় এরকম আন্দোলন হয়েছে, কিন্তু সে তার জায়গায় নির্লজ্জের মতো বৈশা রয়েছে। তো দেখা যাক এইবার কি হয়, সরকার কি পদক্ষেপ নেয়। অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম।